তো আমি মনে হৃদয়কে নিয়ে ভেরি হোপফুল যে কামিং ওয়ার্ল্ড কাপে Hridoy definitely player to watch.
একজন দেশসেরা কোচ যখন একজন প্লেয়ারকে নিয়ে এভাবে বাজি ধরতে পারে, নিশ্চয়ই সেই প্লেয়ারও নিজেকে সেভাবে গড়ে তুলেছেন। অনূর্ধ্ব-১৯ দলের বিশ্বকাপ জয়ী সদস্য Tawhid Hridoy দেশের ক্রিকেটে যার নামটা দিন দিন পরিচিত হয়ে উঠেছে। কেননা দিন যত গড়াচ্ছে এই ব্যাটারও নিজেকে ততটা শাণিত করছেন, দলের জন্য হয়ে উঠছেন প্রপার মিডল অর্ডার ব্যাটার। তাই তো সামনে টি-২০ বিশ্বকাপকে ঘিরে হৃদয়কে নিয়ে বেশ আশাবাদী কোচ সুজন।
আমি মনে করি যে সবচেয়ে বড় কথা যে he knows his game very well. ও জানে ও কী করতে চায়, ওর কনফিডেন্ট, ওর এগ্রেসিভনেস। আমার সবসময় আমি ছোটোবেলা থেকে ওকে তো অনেক ছোটো থেকে দেখি, তো একাডেমিতে থেকেই দেখি, তো মানে ছোটোবেলা থেকে ও এরকমই এগ্রেসিভ ব্যাটিং করতে,
হৃদয়ের ব্যাটিংয়ের মূল শক্তি হলো বলকে ব্যাটের মিডলে এনে সময় মতো শট খেলতে পারা। ক্রিজে এসে কিছুটা দেখে শুনে কিছুক্ষণ সময় নিয়ে তারপর শট খেলা শুরু করেন। এরপর ক্রিজে সেট হয়ে শেষের দিকে গিয়ে হয়ে ওঠেন মারমুখী। কিন্তু বর্তমান সময়ে হৃদয় হয়তো নিজে উপলব্ধি করেছেন টি-২০ ক্রিকেটে এখন 200+ রান করেও স্বস্তি থাকার কোনো কারণ নেই, কারণ বর্তমান সময়ে ব্যাটাররা ক্রিজে এসে চালাচ্ছেন চাবুক, যার বাস্তব উদাহরণ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল। তাই তো এবারে জানুয়ারি মাসে অনুষ্ঠিত বিপিএলে হৃদয়ের ব্যাটিং লক্ষ্য করলে দেখা যায় তার ব্যাটিং ইন্টেন্ট সে চেঞ্জ এনেছে, ক্রিজে এসে হয়ে উঠতে চাচ্ছেন মারমুখী, যার ফলে বিপিএল এর সফলতার পাশাপাশি দেখতে হয়েছে ব্যর্থতাও। তাওহিদ হৃদয়ের এমন ব্যাটিং ইন্টেন্ট সম্পর্কে খালেদ মাহমুদ সুজন বলেছেন,
যে কোনো পরিস্থিতিতে হৃদয় অ্যাটাক করে অপোনেন্টকে। তো এটা মানে ছোটো ব্যাপার না, হয়তোবা বড় ব্যাপার। হৃদয়কে আবার এটাও মাথায় রাখতে হবে যখন মানে বেশি অ্যাটাক যাতে ওর ফেইলিয়ার না হয়। বাট ওর কনফিডেন্ট অনেক ভালো, ও রাইট বল পিক করে, বল চুজ খুব ভালো মাশাআল্লাহ। তো আমি মনে হৃদয়কে নিয়ে ভেরি হোপফুল যে কামিং ওয়ার্ল্ড কাপে Hridoy definitely player to watch.
চলতি ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলও হৃদয় রয়েছেন দুর্দান্ত ফর্মে। আবাহনীর জার্সি গায়ে এখন পর্যন্ত 9 ম্যাচে 5 ইনিংস ব্যাট করে রান করেছেন 255, রয়েছে একটি সেঞ্চুরি ও 3টি 50 ঊর্ধ্ব ইনিংস। তবে শীঘ্রই জাতীয় দলের ব্যস্ততার জন্য হৃদয়কে আর পাবে না আবাহনী। গেল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলও ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন ডান হাতে এই ব্যাটার। বিপিএলে 12 ম্যাচে 12 ইনিংস ব্যাট করে 38.30 এভারেজে 383 রান করেছিলেন কুমিল্লার জার্সি গায়ে। দেখা পেয়েছিলেন ম্যাজিক্যাল থ্রি ফিগারেরও। গত বছরের মার্চে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তাওহিদ হৃদয়ের। বাংলাদেশ দলের হয়ে এখন পর্যন্ত 30টি ওয়ানডে এবং 14টি টি-২০ ম্যাচ খেলেছেন। এরপর গেল শ্রীলঙ্কা সিরিজে মুশফিকের চোটের বিপরীতে প্রথমবারের মতো টেস্ট দলেও ডাক পেয়েছিলেন ডান হাতে এই ব্যাটার। তবে শেষ পর্যন্ত আর অভিষেক হয়নি। ডানহাতে এই ব্যাটার আন্তর্জাতিক ক্রিকেটে পদার্পণের খুব অল্প সময়ের মধ্যেই পাড়ি জমিয়েছিলেন বাইরের দেশের ফ্রাঞ্চাইজি ক্রিকেটে। লঙ্কান প্রিমিয়ার লিগে গিয়েও দেখা পেয়েছিলেন সাফল্যের দেখা। আন্তর্জাতিক ক্রিকেটে হৃদয় ওডিআই ফরম্যাটে বেশ সফল, টি-২০ ফরম্যাটেও কম যান না এই ব্যাটার। প্রতিনিয়ত নিজেকে মেলে ধরার চেষ্টা করছেন এই ক্রিকেটার। টি-২০তে 14 ম্যাচে 12 ইনিংসে 23.1 এভারেজে করেছেন 231 রান, স্ট্রাইক রেট 127।